সেনাবাহিনী গতকালকে তার সাথে আপনার সিকিউরিটি ইস্যু নিয়ে বৈঠক ছিল। সেই বৈঠক থেকে তিনজন যখন বের হয়েছে, বের হওয়ার সময় সেখানকার এক কর্মকর্তা আমার পরিচিত একজনের সাথে আলাপ করেছে যে এই তিনজনের সাথে যে কথোপকথন হয়েছে তারা গোয়েন্দা তথ্য দিয়ে শেখ হাসিনাকে বলেছে আপনি সরে যান, আপনি কোনোভাবেই এটা আসলে আমাদেরকে কন্ট্রোল করা সম্ভব হবে না, সো আপনি দিয়ে দেন, রিজাইন দেন, আমরা তারপরে দেখি কতটুকু কি করা যায়। সে মানবে না, না আমি কেন ই করব, সে নাকি টেবিলের উপরে থাপড়া থাপড়ি করে বিশাল চেতাচেতি করছে। তো ওরা এক প্রকার ইয়ে হয়ে মানে অপমান হয়েই যখন বের হয়েছে মুখটুক খুব কালো করে এসে তারপর তারা বের হয়েছে। এবং আপনাদেরকে আমি আজকে এই যে ভিডিও দিলাম, আপনাদের বাংলাদেশ সময় রাত কয়টায় হবে আমার এই ভিডিও রেকর্ড করে রাখেন, এটা নোট রাখেন। আমি বললাম আপনাদেরকে আগামীকালকে সেনাবাহিনীর আচরণ আরো পরিষ্কার হবে, আমি বলে রাখলাম। অতএব যেই পরিস্থিতি আসুক, যেটাই হোক, সেনাবাহিনী মনে করেন আমাদের সাথে থাকবে না, দরকার নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে। আরেকটা জেনোসাইড করবা, করো, তারপরে বুঝবা আরো কি হয়। এসব করে টিকা থাকা যাবে না। এবং তার আশপাশের আপনি দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে না, এখন কয়জন দেশে আছে কয়জন দেশে নাই সেটাও তো বোঝা যাচ্ছে না। ছাত্রলীগের কারোরে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাদ্দাম, ইনান, দুই দিন আগে তো তেল তো মানে ভেতরে ঢুকছে এদের। এই যে তেল খাইলা, সেই তেল কোথায় এখন? এত তাড়াতাড়ি পলাইলে হবে? রাস্তায় আসো। এই যে দুই দিন আগে চাপাবাজি টাজি করলা, নাই তো কেউ। বিজয়ের শুভেচ্ছা।